Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আর কালকে ছিল হচ্ছে জামাই ষষ্ঠী। আজকে জামাই ষষ্ঠীর পরের দিন আমি গেছিলাম স্কুলে। আজকে কালকে তো ছুটি ছিল, আজকে আজকে ছুটি ছিল না, আর আমি ছুটি নিয়েও নি, কারণ সকাল সকাল আর কি স্কুল হয়ে যায়, মর্নিং স্কুল যেহেতু। তো এখন বাড়ি চলে আসছি, মানে ছুটি হয়ে গেছে আর কি, বাড়ি যাচ্ছি। তো চলো দেখি গিয়ে কে কী করছে, আর তোমরা ব্লগটা এখান থেকে দেখতে থাকো।
কি বলবো, সাঙ্গ পাঙ্গ।
কেমন আছিস? চলে এসেছি আমি। ঘুম থেকে উঠলি নাকি এই জাস্ট?
এই
একটু আগে আমি সবার আগে উঠেছি, মানে আয়ুষ দাদা এবং দাদার আগে, তাছাড়া বড়রা আমার আগে উঠেছে।
তারপরে ওকে ডাকতে যাচ্ছি, দেখছি মোবাইলে গেম খেলছে।
এখানে মাংস ভাজা চলছে, দিদি এখানে মাংস ভাজছে, এই যে দুপুরে লাঞ্চের জন্য মাটন। এই দেখ, এদিকে দেখ, দুটো দুটো পাখি দেখ, এই দেখ, তিনটে শালিক ঝগড়া করে, আমাদের এখানে দুটো শালিক ঝগড়া করে। ঝগড়া করছে না মারামারি এই করছে, কথোপকথন করছে। তো আজকে আমাদের ব্রেকফাস্ট চলছে, মানে এখন আর কি ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্টে আছে আজ আজকে মিক্স চাউমিন।
এই কালকে
চলো এখন রাবড়ি খাওয়া হবে।
মা তো শাক
এটা কিনলে বিকেলে আবার কিনতে আসতে হবে।
তাই মানে একবার খেলে বারবার খেতে হবে এরকম ব্যাপার নাকি?
তো বাবাকে দিয়ে আয়। বাবা কই?
এখন এখানে সবাই এই কোম্পানির চলছে কোল্ড রোল। আইসক্রিমটা কিন্তু বেশ ভালো, সত্যি একবার খেলে মানে আবার যেতে হবে এরকম। আমরা সবাই তো আইসক্রিম খাচ্ছি, সানা আইসক্রিম।
কালকে বেলাতে আনতে গেলাম পরশু দিন এই কোম্পানি, ওই জন্য নিলাম না, আমুল হলে নিতাম, আমুলটা পাইনি।
হুম হুম এখন এটা খুব চলছে এখানে কোল্ড রোল, বেশ ভালোই। এটা একটা পেস্তা ফ্লেভার আমি খেয়ে দেখেছি, বেশ ভালো।
এটাও ভালো, খারাপ না।
হুম, এটা ভালো।
এই এখানে দোকান আছে, তাহলে অর্ঘকে ওই
সানার জন্য চিপস, ও আইসক্রিম খায় না। এখানে এখন রান্না বান্না চলছে লাঞ্চের। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ সব কিছু একটু ডিলেমি চলছে। তারপরে ব্রেকফাস্ট হলো, তারপরে আর কি সব রান্না বান্না হচ্ছে। তো এখানে দেখো মাটনটা হচ্ছে, এখানে হচ্ছে শাক। আজকে মেনু কি মা?
আজকে মেনু শাক, মাটন, পটল ভাজা, ডাল।
হ্যাঁ, ডাল, পটল ভাজা, শাক আর মাটন, তার সঙ্গে তো দই আর আচার আছে।
ও দইটা নিয়ে এসে রাখতে হবে তো মা, দইটা নিয়ে এসে রাখ।
দই নিয়ে আসতে হবে, আনছি আনছি। কালকে আর কি আমাদের ষষ্ঠী ছিল সকলেরই। তো ষষ্ঠী বলতে কি, দিদি, মা, কেউ খাবে না, তো সেই জন্য কালকে কোনো ননভেজ করা হয়নি, কালকে সমস্তটা ভেজই হয়েছে। তো সেই জন্য আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আর কি ননভেজ হচ্ছে। ননভেজে কি কি আছে তোমরা দেখতেই পেলে, মাটন হচ্ছে স্পেশাল, জামাই ষষ্ঠীর স্পেশাল মাটন হচ্ছে আজকে। তো এই টুকিটাকি একটি আয়োজনই হচ্ছে আজকের জন্য। কালকে এতটা বৃষ্টি হলো পুরো ঝমঝম করে, আবার এখন দেখো পুরো আবার সেই দরদর করে আমি পুরো ঘামাচ্ছি। আমি এই যে স্নান করে আসলাম, আজকে স্নান করতে সবাই ভীষণই দেরি, একমাত্র বাচ্চাদের আগে স্নান হয়ে গেছিলো, আর বাকি আছে এখন দুই দিদি। আসলে কি হয়, অনেকদিন পর সবাই এক জায়গায় হলে যেটা হয়, ওই হয়তো খেয়ে আধ ঘন্টা আমরা ওখানেই বসে থাকি যে এই গল্প হচ্ছে গল্প হচ্ছে করতে করতে আধ ঘন্টা ওখানে কেটে যায়, এরকম ভাবে লেটই হয়ে যাচ্ছে, বসে বসে গল্পই হচ্ছে, এসবই হচ্ছে। যাই হোক, একটা দুটো দিন আর কি এরকম আমরা হাতে পাই, ছেড়ে দাও। আর দেখো বাচ্চা বাটি এখানে কি করছে দেখো।
সবার আগে আমি স্নান করেছি।
ও তাই, আজ সানা ফার্স্ট হয়ে গেছে। এই যাই হোক বাদ দাও তোমরা সব। দেখো বাচ্চা পাটি এখানে কেমন কি খেলছে, তাস কার্ড খেলছে। তাস কার্ড কেন কার্ড দিতে বলে, কার্ড দিতে বলে, আবার তাস কার্ড কেন বলছি আমরা?
কার্ড
দইটা আনতে ভুলে গেছি আমি, এখন আবার যাচ্ছি দইটা আনতে। সুমনদের বাড়িতেই দই থাকে, সেজন্য এখন আর কি নিয়ে চলে আসতে পারবো। সাথে আয়ুষকেও নিয়েছি, ওই তুইও চল চল ডাক মামিকে। এদিকে এদিকে, এই যে কি করছিস এখানে? দই নেওয়া আমাদের হয়ে গেছে। বাপরে গরম। আরে এই যে আয়ুষের হাতে দই। আজকে আমরা সবাই পাতাতেই খাবো, মানে প্লেটে। এই যে ইয়ে সবাই কিন্তু আমাদের প্লেটে খেতে বেশ ভালোই বাসে, মানে একটা পিকনিক পিকনিক ভাব থাকে, এটা অন্যরকম আর কি, মনে হয় না যে অনেক লোক হলে বেশ মজা হয়, সেই জন্য সবাই প্লেটে খেতে বেশ ভালোবাসে। যাই হোক, আমাদের
হেলদি খাওয়া তাহলে হবে,
পটল ভাজা সবাইকে দিচ্ছি।
আজকে ফার্স্ট ব্যাচ বসে পড়েছে লাঞ্চের।
দেখি সেদি খাও তাহলে হবে।
যেটা আছে আমি যাতে আছে
হ্যাঁ
এক বাটি শাক হয়েছে।
আমি টানা আয়ুষ
হ্যাঁ,
শাক অর্ধেক করার কথা সকালে হয়ে করে ফেললাম,
আজ জানি না কারা কারা বলবে।
থাক, ভালোই হয়েছে, থাকলে ফ্রিজে রেখে দেবে।
এমনি পাতা থাকে, মাংস ভালো হলে মানে সবই। হুম,
আজকে ঝোল দিয়ে ওই তো
আর আমাকে ভাত দেবো, সামনে একটু ভাত দিই, অল্প একটু, অল্প একটু।
না, একদম একদম একটা
আজকে আয়ুষ না একটু,
না না
একে দে, সুজিতকে দে, ওই দিক দিয়ে ঘুরে যা।
একটু খাই নাও, আর একটু, আর কেমন হলো মাটন একটু রিভিউ দাও।
আর একটু না, আর একটু।
দারুণ। আমি তো আগে খেয়ে নিয়েছি ভাতের আগে, দিদাই দিয়েছিল।
খুবই সুন্দর।
দিদা স্পেশাল মাটন। এখানে আমার ল্যাপটপে চলছে কালকে জামাই ষষ্ঠীর ব্লগ, আর এই যে দেখো সবাই মিলে এখানে দেখছে।
Good evening everyone. সন্ধ্যাবেলায় আমাদের কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটা জিনিস হবে, সেটা তোমাদের দেখাচ্ছি। আমি কয়েকদিন আগে মনে হচ্ছে তোমাদের বলেছিলাম যে ফুচকা নিয়ে এসেছি, ফুচকা করেছিলাম, তো সেইটা দেখে সানা বলেছে কিন্তু আমার জন্য রেখে দেবে, তো আমি রেখে দিয়েছিলাম বেশ খানিকটা। তো আজকে আমাদের সেই ফুচকাগুলো ভাজা হবে, তার সাথে আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ করে নিয়েছি, আর ওখানে তো তেঁতুল জলটা আছেই, মশলা জলটা আর কি, পানিপুরি ওটা আছে, ওটা বানিয়ে নেবো। তো আজকে আমাদের সবাই মিলে ফুচকা বাটি হবে, তো ফুচকাটা এখানে জাস্ট ভাজবো। তার আগে মা এখানে কয়েকটা সাবুর পাপড় ভাজছে। আমাদের সকল সকলের সাবুর পাপড় খেতে খুব বেশি ভালো লাগে। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে ফুচকাটা ভাজবো। এখানে সাদা সাদা সাবুর পাপড় ভাজা হচ্ছে। এই টিস্যু দিতে তো মা।
কিছু মনে নাই, মনে থাকে না।
আমরা বসে গেছি খাটের উপর গোল করে, এই যে মুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা নিয়ে আপাতত চলে এসেছি আমি আমার ফুচকা ভাজতে। এই দেখো ফুচকা আমি এখানে ভেজে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি মানে এখনো ভাজছি, আজকে অনেকগুলোই ভাজবো যেহেতু অনেকে আছি। চলো রেডি হয়ে গেছে আমাদের ফুচকা, হোমমেড ফুচকা, রেডিমেড ফুচকা। এই যে ফুচকা, আর সঙ্গে জল দিয়েছি, তার সঙ্গে গন্ধরাজ লেবু, আর মায়ের হাতে আছে এই যে আলুটা মাখা। স্টার্ট হয়ে গেছে এই যে আমাদের ফুচকা পার্টি। ওফ
দারুণ
ভালো, দেখ রিভিউটা ঠিকই আছে।
দারুণ।
আজকে আমাদের ডিনারটা একটু অন্যরকম। আজকে আমরা আর কি অনেকেরই পেট টেট ভর্তি আছে, সেজন্য এখন খাওয়া হচ্ছে এই যে পেঁয়াজি মা ভেজেছে, পেঁয়াজি আর তার সঙ্গে মুড়ি খাওয়া হচ্ছে। তো এটাই আজকে আমাদের ডিনার। এই যে তো চলো তাহলে আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে কেন কি করতে হবে, চলে আসো। Please do <clears throat> like, comment, share and subscribe to Ritu's Canvas.
পেঁয়াজি।
কি করতে হবে বলে দাও।
Like, share, comment and subscribe.
এখন সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ do subscribe. তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till stay happy and stay safe. Good night, bye bye.